খুব সুন্দর, কেউ উঠবেন না, বসে থাকুন। খুব সুন্দর একটি প্রশ্ন এসেছে, খুব মনে সুখ হচ্ছে। এই এরকম মনের সুখ যেন বারবার হয় এই অনুভবগুলো। আমি চাইব যে মানুষটি কথাটি লিখেছেন সে কি তুলসীর মালা পড়েন? গোবিন্দদা, এটা কে দিলেন? আপনি? যে বলেছেন সে তুলসীর মালা পড়ে, তিলক সাধু তিলক সেবা করে, বাহ খুব ভালো। যদি তুলসীর মালা না পড়তো, যদি তিলক সেবা না করতো, তাহলে তার উত্তর দিতাম না, যেহেতু পড়ে তাই উত্তরটা দেব। প্রশ্ন এসেছে, এতগুলো মানুষ আপনারা বসে পাঠ শুনছেন, কিন্তু এখানে বলা আছে প্রভু পাঠ শুনতে আসবেন। একজনকে বলেছেন প্রভু, এখানেরই একজন ভক্ত বলেছেন প্রভু পাঠ শুনতে আসবেন। সে বলেছেন নিষেধাজ্ঞা আছে, যারা অর্থের বিনিময়ে পাঠ করতে আসেন তাদের পাঠ শ্রবণ করা যাবে না। কতটা কথাটা কতটা বাস্তব? একটা জোরে হাততালি দিন। একদম একদম বাঞ্ছনীয়, খুব সত্য। জীবনে যারা পাঠ শুনতে এসেছেন তারা কি আহরণ করতে এসেছেন? জীবনীয় শিক্ষা আহরণ করতে এসেছেন। কাদের থেকে আহরণ করবেন? কাদের থেকে আহরণ করবেন? যারা এখানে বসবেন তাদের থেকে। যারা পাঠের বিনিময়ে টাকা নেবেন তাদের পাঠ শুনবেন, ব্যাসপীঠ থেকে বলছি। যারা পাঠের বিনিময়ে টাকা নেবেন তাদের পাঠ শুনবেন। যারা পাঠের বিনিময়ে টাকা দাবি করবেন তাদের পাঠ শুনবেন না। কথাটা ভালো করে শুনবেন, ভালো করে মন দিয়ে শুনবেন। যারা পাঠের বিনিময়ে টাকা নেবেন তাদের থেকে পাঠ শুনবেন। যারা পাঠের বিনিময়ে টাকা দাবি করবেন তাদের থেকে পাঠ শুনবেন না। পয়েন্ট বোঝা গেল? আমি আমার কথাই বলবো, আর কারো কথা বলবো না। প্রথম যখন আমাকে বলা হলো পাঠে আসতে হবে, আমি প্রথম এখানে বসেই বলে গিয়েছিলাম যে গোবিন্দদা আমি আসব। আমি সেই কথার সত্যতা রেখেছি, কথার মান রেখেছি, এসেছি। এই সময় আমার কীর্তন এসেছে বহু। আমি টাকার অঙ্কগুলো বাড়িয়েই বলছি, কারণ এই কথাটা চরম সত্য কথা এবং বাস্তব কথা। আপনাদের যদি বাস্তবটা না মিলিয়ে বলি তাহলে আপনারা ভুল বুঝবেন পাঠকদের। সব পাঠক সমান হয় না, বিল্বমঙ্গলদা সমান নয়। সৌম্য, সৌম্যর মার কথা বলছি, সৌম্যর মা টাকা ফেরত দিয়ে চলে গেছেন এখান থেকে। সব পাঠক সমান নয়, আবারও বলছি।
সবাই টাকার বিনিময়ে পাঠ করতে আসেন না। এই সময় আমি যদি ভারতে থাকতাম, আজকের দিনে আমার তিনটে কীর্তন ছিল, তিনটে পালা। আজকের দিনটা কি আপনাদের বলতে ভুলে গেলাম। আপনারা কত ভালো দিনে কীর্তন শুনছেন, পাঠ শুনছেন আপনারা জানেন না। প্রথম কথা, আজকে ভক্তবীর হনুমানের জন্ম জয়ন্তী, আজকে হনুমান জয়ন্তী। সবাই মিলে বলুন জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। প্রথম আজকে হনুমান জন্ম জয়ন্তী। দ্বিতীয়, আজকে বলদেব চন্দ্রের শ্রীরাস যাত্রা। বলদেব চন্দ্রজিউ কি, বলদেব চন্দ্রজিউ কি, শ্রী গুরুদেবের প্রাণ ধন বলদেব চন্দ্রজিউ কি। বলদেব চন্দ্রের রাস যাত্রা। আরও একটি বিশেষ দিন আজকে হলো চৈত্র পূর্ণিমা তিথি, ভগবান শ্রীকৃষ্ণের বসন্ত রাস যাত্রা। আজকে বসন্ত রাস যাত্রা। এই আজকের দিনে আমি যদি ভারতে থাকতাম, আমার পরপর অষ্টকালীয় লীলায় তিনটে লীলা এসেছিল, আমি সেটা ক্যান্সেল করে এসেছি। আমার ঘরে যাবেন, আমি প্রমাণ দিয়ে দেব। ছাব্বিশ তারিখ, ছাব্বিশে এপ্রিল আমাকে নারায়ণগঞ্জে থাকতে হবে, সেখানের বলদেব সংঘ থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। ছাব্বিশ তারিখ আমার বারাকপুরে আমাদের ইন্ডিয়াতে গান ছিল, আমি সেটা ক্যান্সেল করেছি, কারণ নারায়ণগঞ্জের এই ওই এলাকায় যারা তুলসীর মালা পরতেন তারা তুলসীর মালা খুলে ফেলছেন, তুলসীর মালা যারা পরিধান করতেন তারা তুলসীর মালা খুলে ফেলছেন। এই জিনিসটাকে রোধ করতে আমি আমার টাকাটাকেও জলাঞ্জলি দিয়েছি। আজকের দিনে মুখের কথা সত্যতা যারা যাচাই করব বলে গোবিন্দদার কাছে আমি সেই টাকা জলাঞ্জলি দিয়েও এসেছি, বিনিময়ে শুধু পাথেয়টুকু নিয়েছি। এইবার আরেকটা কথা, যারা পাঠ করতে আসছেন তারা কি বলছেন? তারা কি বলছেন? ভগবত কথা। কার কথা? ভগবানের কথা। কাদের জীবনের লবাজিমা দিতে আসছেন? আপনাদের, তাই কি না? আপনাদের জীবনের রসদ দিতে আসছেন, আপনাদের মনের অসুখটা সারাতে আসছেন, তাই কি না? আপনাদের এই মনের অসুখটাকে সারানোর জন্য তাকে এরকম গ্রন্থ কিনতে হচ্ছে। তিন বাঞ্ছা বইটার দাম, অনন্ত দাস বাবাজি মহারাজ, আমাদের সর্বজন শ্রদ্ধেয় ভূতপূর্ব মহন্ত মহারাজ রাধাকুণ্ডের, তার এই বইটার দাম একশো পঁচিশ টাকা ইন্ডিয়ান মূল্য। মহানামব্রত ব্রহ্মচারী এই বইটার দাম শ্রীমদ্ ভাগবতম দশম স্কন্ধ, এই বইটার দাম চারশত পঞ্চাশ টাকা। এই বইগুলোকে পাঠকরা কি খোলামকুচি পাচ্ছে? কিনতে হচ্ছে? কিনতে হচ্ছে কি কিনতে হচ্ছে না? ঠিক কিনা ব্যাঠিক? এই গ্রন্থগুলো তার বাড়িতে বসে কি ডিম পাচ্ছে? আপনাদের হাতে একটা গ্রন্থ দিয়ে দিই, ওই মেয়েটার হাতে এই গ্রন্থটা দিয়ে দিই, কি লাভ হবে ওর? কিছু লাভ হবে? কিচ্ছু লাভ হবে না। এই গ্রন্থ থেকে পাঠকরা ইম্পালসিভ অ্যাকশন করে জীবনীয় শিক্ষা বের করে আনছেন, নিজের জন্য নয়, আপনাদের জন্য। আপনাদের কি টাকা দেওয়া সাজে না? ডাক্তারের কাছে যখন দান দেহের অসুখ সারাতে, পাঠকের কাছে আসেন মনের অসুখ সারাতে। ডাক্তারকে হাজার হাজার টাকা দিতে পারেন, পাঠককে দু টাকার ছেঁড়া নোট দিতে মনে একবারও লাগে না, তাই না? ঠিক কিনা বে ঠিক? জীবনীয় শিক্ষায় পাঠকরা যেখানে বসে আছেন, আমি আবারও বলেছি, যারা টাকা দাবি করেন তাদেরকে আনবেন না, আনবেন না। আমি কালকে প্রদীপদাকে, মকসুদপুর থেকে প্রদীপদা এসে প্রদীপদাকে বলছি, প্রদীপদা আমি নাম্বার দেব, আপনারা ইন্ডিয়া থেকে আমি নাম্বার দেব, আপনারা আনবেন। দরকার হলে আমি আসবো, নাওয়া খাওয়া ভুলে যাব, ইন্ডিয়ায় থাকবো না, ছ মাস এক বছরের ভিসা করে রাখবো, যত টাকা লাগবে। আপনারা আছেন তো, ভিসা করে দেবেন না? কোনো টাকার চিন্তা করবো না, এখানে থাকতে দেবেন তো, আসতে পরে থাকা খাওয়ার অসুবিধা হবে না তো? এই হলো কথা। যারা টাকা দাবি করবেন ফোনেই তাদেরকে ইতি গজ, কিন্তু যারা টাকা দাবি করবেন না, মন থেকে বলবেন আমরা আসতে চাই, আমরা পাঠ করতে চাই, আমরা চাই। আমি এটা ব্যাসপীঠ থেকে আপনাদের কাছে হাত জোর করে বলে যাই, বাবা এটা ব্যাসপীঠের আসন হিসেবে নিতে পারেন, বা আপনার ভাই হই, সন্তান হই, যাই হই, যতই কাজ থাকুন, যখন আমার পাঠে আসবেন, সকলে যদি একটু সনাতনী পোশাক পরে আসেন, আমার আরও বেশি ভালো লাগবে। জামার জায়গায় যদি একটা সুন্দর পাঞ্জাবি পরে আসেন, প্যান্টের জায়গায় যদি একটা সুন্দর ধুতি পরে আসেন, ও বাবা সময় তো অনেক খরচা করি, বাথরুমে যে এক ঘন্টা দিই তার থেকে দশ মিনিট বের করুন, দোকানে যে সময়টা দিই সেই দোকানের সময়টা থেকে দশ মিনিট ব্যয় করুন, বউয়ের পেছনে যে সময়টা দিই সেই সময়টা থেকে পাঁচ মিনিট, বউ বাবা অনেক বড় জিনিস, ভয়ঙ্কর বস্তু, সেখান থেকে পাঁচ মিনিট দিন, দশ মিনিট দিতে হবে না, সেখান থেকে পাঁচ মিনিট আনুন। সন্তানের চিপস কিনতে গিয়ে আধ ঘন্টা কাটান, চায়ের রকে চা খাওয়ার চা খাওয়ার আড্ডাতে দশ পনেরো মিনিট কাটান, সেখান থেকে পাঁচ মিনিট কাটান। এই কাটাতে কাটাতে দেখবেন আধ ঘন্টা পেয়েছেন। ওই আধ ঘন্টা পেয়ে একটা ধুতি পরা শিখুন, আমার কাছে চলুন, আমি শিখিয়ে দেবো।
ধুতি পরা শিখুন, আমি কথা দিচ্ছি, আমি পরে থাকবো টেকেরহাটে, ধুতি পরা শেখাবো বাচ্চাদের। ধুতি পরুন, ধুতি পরে পাঞ্জাবি হোক ফতুয়া হোক পরে পাঠে আসুন, তাহলে আমরাও আরো সুন্দর করে পাঠটা শুনতে আস্বাদন করতে পারবো। আমরা শুধু বলতে আসি না, আমরা বলে আস্বাদন করতে আসি। বড় সুখ হয়েছে। এই প্রশ্নটি যিনি করেছেন তার উদ্দেশ্যে তো হাততালি হয়েইছে, কিন্তু এই যে যত রস পিপাসুজনদের প্রশ্ন জাগবে, মনে যত প্রশ্ন আসবে, ভাববেন গোবিন্দ সুন্দর আপনার মনে বসতে চাইছে, তাই আপনার মনের থেকে সমস্ত মণিলতা এক এক করে বের করছে। আর এই মণিলতা যত বের হবে তত কিন্তু গোবিন্দ সুন্দরের বসার জায়গাটা, হৃদয়ের আসনটা পরিষ্কার হবে। হবে কি হবে না? ঠিক কিনা বে ঠিক? সকলের উদ্দেশ্যে। হ্যাঁ, খুব ভালো প্রসঙ্গ, আমার খুব ভালো হয়েছে, ওরাও ইউটিউবাররাও রয়েছে, এই প্রসঙ্গগুলো খুব ভালো প্রসঙ্গ। প্রসঙ্গ এসছে হরিচাঁদ ঠাকুর, সকলে প্রণাম জানান হাত ধরে। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, তাদের সাথে বর্তমান তথাকথিত বৈষ্ণব সমাজ, সনাতনী সমাজের একটা দ্বন্দ্ব আছে। আছে কি আছে না? ঠিক কিনা বেটে? আছে। কোনটা মানব? তাদেরকে মানব কিনা মানব না? মানব সবাইকে। কি বললাম? বসুধৈব কুটুম্বকম। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, তারা দুজনেই, আমরা যেমন প্রভু জগৎবন্ধু সুন্দর, তাকে হরিপুরুষ জগৎবন্ধু সুন্দর বলছি। ফরিদপুরে আমার বাবা, আমার মা একটা কীর্তন আমাকে বলেছিলেন, এটা আমি আগেরবার পাঠিয়ে এসেও বলেছিলাম। আমার দাদু যখন ফরিদপুরের, মানে আমার মায়ের যে পৈতৃক বাড়ি সেটা কিন্তু এই মাদারীপুরের সাহাপাড়া, মানে আজ থেকে পঞ্চাশ বছর আগে নাইনটিন ফর্টি সিক্সে আমার মায়ের বাবা প্রপিতামহ মাদারীপুর রাজৈরের সাহাপাড়া থেকেই কিন্তু ওপারে গিয়েছিলেন। আমি কিন্তু সেই সাহাপাড়াতেই এখন মাঝে মাঝে আসি। তো আমার দাদু একটা কীর্তন করতেন, আমি শুনতাম। কি কীর্তন? বলছেন আমাদের মাদারীপুরের বা ফরিদপুরের দুটো ভগবান ছিল সেই সময়। আমি বললাম ভগবান? বলছে হ্যাঁ। কারা? বলছেন আমাদের ফরিদপুর, তখন তো মাদারীপুর হয়নি, তখন ফরিদপুর বৃহত্তর ফরিদপুর জেলা। আমার দাদুর মুখে শোনা, মায়ের পিতামহের মুখে শোনা, মাতামহের মুখে শোনা। বলছেন আমরা ফরিদপুরের সবাই সন্ধ্যা হলেই তুলসী বন্দনা করে তিলক আদি সবাই করতাম, কিন্তু আমরা ফরিদপুরের সকলে একটা কীর্তন করতাম, হরিপুরুষ জগৎবন্ধু মহা উদ্ধারণ, হরপুরুষ প্রণবানন্দ পতিত পাবন।
ফরিদপুরের হরি হিসেবে অবতীর্ণ হয়েছিলেন প্রভু জগৎবন্ধু সুন্দর, এবং ফরিদপুরের সাক্ষাৎ শিব শম্ভু রূপে অবতীর্ণ হয়েছিলেন প্রণবানন্দজি মহারাজ। হর গুরু শঙ্কর শিব শম্ভ, তাই না? এই দুজন মানুষ ফরিদপুরকে উদ্ধার করতে ফরিদপুর, বৃহত্তর ফরিদপুরে তৎকালীন সময়ে নেমে এসেছিলেন। শুধু তাই নয়, এরকম অনেক বাংলার কৃতি সন্তান যারা ভগবত পুরুষ, যাদের মধ্যে আমার গৌর, আমার নিতাই, তাদের সমস্ত শক্তি সঞ্চারিত করে, বিভক্ত করে, সেই কৃপাগুলোকে বিভক্ত করে তাদের মাধ্যমে তাকে এনেছিলেন। ফরিদপুরে জন্মেছিলেন শ্রীপাদ রামদাস বাবাজি মহারাজ, প্রভু জগৎবন্ধু সুন্দর, প্রণবানন্দজি মহারাজ। আবার ঠিক তেমনভাবেই ওরাকান্দি ধামে জন্মগ্রহণ করেছিলেন আমার গুরুচাঁদ এবং হরিচাঁদ। তারা সকলেই ভগবত বেত্তা, ভগবত পুরুষ। আপনারা না চাইলেও আপনাদেরকে তাদেরকে মানতে হবেই, কারণ লক্ষ লক্ষ শিষ্য সেখানে যদি কিছু না পান এমনি এমনি কিন্তু ছোটেন না, ছোটেন ছোটেন না। পাবনায় হিমায়তপুরে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি অবতীর্ণ হয়েছিলেন। তিনি কি ফেলে দেওয়ার মানুষ নন। শ্রীরামকৃষ্ণ, মাতা আনন্দময়ী, ঠাকুর সীতারাম ওঙ্কারনাথ দেব, কতজনের নাম বলবো, রাধারমন চরণ দাস দেব দাদা মহাশয়, কতজনের নাম বলবো তার নাই ঠিক। এরা প্রত্যেকেই বেত্তা পুরুষ, এরা প্রত্যেকেই আমাদেরকে উদ্ধার করার জন্য এসেছিলেন। আমরা যদি এদের মধ্যে একজনের সঙ্গ পেয়েও আমাদেরকে উদ্ধার করতে পারি, তাতেও আমাদের লাভ। বেশি কথা বলবো না, সময় অতিবাহিত হচ্ছে। ওই একটা কথাই যে বললেন দাদা এসে, দ্বন্দ্ব দ্বন্দ্ব করে কি হবে? দ্বন্দ্ব করে তো পিছিয়ে রয়েছি আমরা। কি বাবা পিছিয়ে নেই? আমরা পিছিয়ে আছি, আমাদেরকে দেখাতে হবে। এই যে আমি কালকে নিতাইদার বাসায় বলছিলাম, নিতাই মিত্রদার বাসায়, যে আজকে আমাদের ভারতে সমস্ত গৌড়ীয় মিশন, ইসকন বলুন, গৌড়ীয় মিশন বলুন, চৈতন্য সারস্বত মঠ বলুন, সমস্ত মঠ মিশনগুলো একত্রিত হয়ে দেড়শো বছর প্রতিপালন করলো। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের দেড়শো বছর প্রতিপালন করলেন। এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার দেড়শো বছর প্রতিপালন করার জন্য লক্ষ লক্ষ মানুষ ভিড় করেছিলেন। ভারত সরকার বাধ্য হলেন একটা রাষ্ট্রীয় মুদ্রা ছাপাতে, যেই মুদ্রার মধ্যে ভক্তি সিদ্ধান্ত ঠাকুরের ছবি ছাপানো রয়েছে। আপনারা পারবেন না?
আপনারা পারবেন না একত্রিত হয়ে হিন্দুরা সনাতনীরা বাংলাদেশের কোনো মুদ্রায় যেমন যমুনা সেতু হয়েছে তেমন গৌরের একটা ছবি ছাপাতে আমাদের শেখ হাসিনাকে বলে পারবেন কি পারবেন না? পারবেন না, কিন্তু পারতে হবে। আপনারা একত্রিত হলে পরেই কিন্তু রাষ্ট্রশক্তি, প্রশাসনিক শক্তি আপনাকে সাহায্য করবে। যতদিন বিচ্ছিন্ন হয়ে থাকবেন ততদিন কিন্তু প্রশাসনিক শক্তি আপনাদের সাহায্য করবে না। যেই না আপনারা একত্রিত হয়ে যাবেন সেদিন কিন্তু প্রশাসনিক শক্তিও আপনাদের সাহায্য করবে, আপনাদের বেঁচে বেড়ে উঠতে সাহায্য করবে। প্রত্যেকটি থানায় আমাদের জনদরদি প্রধানমন্ত্রী একটা করে মসজিদ করে দিয়েছেন। কেন করেছেন? তারা একমুখী, তারা একমুখী। আমরা কি একমুখী হতে পেরেছি? আমরা কি সবাইকে শ্রদ্ধা করতে পারি? আমরা এই গুরুকে মানি, নিজের গুরুকে মানি, তো অন্য গুরুর নিন্দা করি। তা আমাদেরকে তিনি অর্থের অনুদান দেবেন না ওদেরকে অর্থের অনুদান দেবেন? যারা একমুখী তাদের দ্বারাই সমাজ গঠন সম্ভব। আজকে সমাজের আপনাদের একটা ভাগ করে দিয়ে যাই, সমাজ কাকে বলে? সমাজের ব্যুৎপত্তি মানে একটা শব্দ গঠন করাটা তাকে বলে ব্যুৎপত্তি। বলছেন সমাজ কি? সম্পূর্বক অজ ধাতু, মানে একমুখীভাবে চলা। অজ মানে চলা, সম মানে সম্যক, সম্যক রূপে একমুখী চলা মানেই সমাজ। বেশি কথা বলবো না। এই টেকের হাটে যাদের দেখতে পাচ্ছি তারা আমার কথা রাখবেন তো? একমুখীভাবে চলবেন তো? যে যেই গুরুর শিষ্য হয়ে থাকেন কিন্তু এই মন্দিরে এসে সবাই একত্রিত হয়ে পাঠ শুনবেন তো? শুনবেন কি শুনবেন না? শুনবেন তো? আজকে পাঠের বিশ্রাম এখানেই রাখবো, অনেক রাত হয়েছে। একটি।